ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে আমি কথা বলবো জব স্ট্রেস থেকে কিভাবে মুক্তি পেয়েছে এরকম একটি সফলতার গল্প নিয়ে, যিনি আমার কাছে এসেছিল। সে মোটামুটি 6টা সেশন নেয় এবং 6টা সেশনই তার ভিতরে বিভিন্ন রকমের ডিপ্রেশন ছিল, অ্যাংজাইটি ছিল এবং স্ট্রেস ছিল। সেখান থেকে কিন্তু সে মুক্তি পেয়েছিল। সো এটা আমি জব স্ট্রেসই বলতে পারি, কারণ সে যখন আসে তখন সে বলেছিল যে আমার জব আমি করতে পারবো না, কারণ জবে যে প্রেশারটা হয় এটা আমি নিতে পারছি না, তাহলে আমি এখন কি যে করবো সেটা আমি ভাবতে পারতেছি না। আমি কি আসলে অন্য কোথাও চেষ্টা করব জবের জন্য, নাকি হচ্ছে যে এখানে জব করতে গেলে আমার যে কষ্ট হয় সেই কষ্টটা আমি কিভাবে মোকাবিলা করবো সেটা আমি জানতে পারি না বা আমি জানি না, আমাকে কেউ বলেনি, আমাকে কেউ হেল্প করেনি, আমি কি করব। সো এই ধরনের বিষয়গুলো যখন আমাদের কাছে নিয়ে আসে, কিভাবে আমরা চিকিৎসাটি করি। এই পেশেন্টের ক্ষেত্রে আমি বলেছি 6টা সেশন লেগেছিল। সে প্রথম দিকে তার আমরা বলি প্রিসিপিটেটিং ফ্যাক্টর, তার বিভিন্ন রকমের লক্ষণের কথা বলেছিল। সে জব স্ট্রেস হয় সেটা একটা না, সে বলেছিল যে তার বাসাতে তার ওয়াইফের সাথে সম্পর্কটা ভালো যাচ্ছে না, পরিবারের সাথে সে কথা বলে না অনেক দিন ধরে, মা বাবার সাথে, মা বাবার কাছে যদি কথা বলে মা বাবার সাথে, তখন মনে হয় যে তারা হয়তো বা তাদের কাছে টাকা চাচ্ছে এবং এই জন্য তাদের থেকে দূরে থাকছে। সো এটাও তার ভিতরে খারাপ লাগে যে বাবা মার সাথে আমি কথা বলছি না অনেক দিন ধরে, হ্যাঁ, এটাও তার একটা স্ট্রেস। তো জবটা প্রেশার হচ্ছে কারণ কলিগদের সাথে তার ভালো একটা সম্পর্ক তৈরি হচ্ছে না, বিভিন্ন রকম প্রেশার দেয় বস। সো এক্ষেত্রে কী করতে পারে? ইনিশিয়ালি তাকে আইডেন্টিফাই করা যে তার প্রবলেমগুলো কোথায় হচ্ছে, কী ধরনের প্রবলেম হচ্ছে, এরপর সে এইগুলো কবে থেকে হচ্ছে। তার ক্ষেত্রে আমি সিবিটি অ্যাপ্লাই করেছিলাম একটা সময়, এবং আপনারা জানেন যে প্রায়োরিটি সেটিং এটা খুবই গুরুত্বপূর্ণ, 4টা কোয়াড্রেন্ট থাকে, সেটা ব্যবহার করা হয়েছিল, টাইম ম্যানেজমেন্টটা ব্যবহার করা হয়েছিল। এছাড়াও তার অতীতের যে বিষয়গুলো, অ্যাটাচমেন্টের বিষয়, সে যখন ছোট ছিল তখন অ্যাটাচমেন্টটা কার সাথে ভালো ছিল, সেখান থেকে কোনো স্ট্রেস বা অ্যাংজাইটি ছিল কিনা, তার বড় হওয়ার পর কী ধরনের স্ট্রেস ছিল, এই একই স্ট্রেসে সে যখন পড়েছিল সে কীভাবে এটাকে হ্যান্ডেল করতো, সেগুলো বিষয় নিয়ে কথা বলা হয়েছিল। তার ভালো লাগার জায়গাগুলো কী, কোন জিনিসগুলো ভালো লাগে, কোন জিনিসগুলো ভালো লাগে না, সেগুলো আইডেন্টিফাই করাও খুবই গুরুত্বপূর্ণ ছিল, যেগুলো করা হয়েছিল। এবং একটা সময় যেটা হয় যে তার রিলেশনশিপ প্রবলেম নিয়ে কথা বলে এবং সেক্ষেত্রে তার সাপোর্ট দরকার ছিল, তার যেটি তার ফ্যামিলির ওয়াইফ দিতে পারতো। দেখা গেছে যে ওয়াইফও আবার দেখা গেছে যে সন্তানদের সাথে বিভিন্ন রকমের খারাপ আচরণ করতো, যেটাও তার ভিতরে খুব খারাপ লাগতো, নিজের ভিতরে একটা রাগ তৈরি করতো। সে আলটিমেটলি কোনো দিকে যাওয়ার মতো কোনো উপায় পাচ্ছিল না। তো তার ক্ষেত্রে আপনার রিল্যাক্সেশন এক্সারসাইজগুলো কাজে লেগেছিল এবং সাথে সাথে তার মনের যে বিষয়গুলো, ভালো লাগার বিষয়গুলো এক্সপ্লোর করা, ওয়াইফের সাথে বসে একটা কাপল কাউন্সিলিং করা খুবই দরকার ছিল, সেটিও করা হয়েছে। এরপর তার অল্টারনেটিভ কী কী চিন্তা করতে পারে, কোন বিষয়গুলো তার জন্য গুরুত্বপূর্ণ। সে তখন বলতেছিল যে তার পড়ালেখার বিষয়গুলো, যে সে ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে, সে চাইলে বিদেশেও যেতে পারবে, তার অনেক রকমের ক্রিয়েটিভিটি আছে, সে অনলাইনে কাজ করতে পারে, আবার সে তার ভিতরে অনেস্টি আছে, সে অনেস্ট হয়ে কথা বলতে পারে। এই জিনিসগুলো সে যখন এক্সপ্লোর করে তখনই কিন্তু তার যে মনের যে বিষয়গুলো, যে মনের যে একটা জায়গাতে সে পড়েছিল যে আমার দ্বারা কিছুই হবে না, সম্ভব হবে না, সেখান থেকে কিন্তু আস্তে আস্তে সে আরও ভালোভাবে নিজেকে বুঝতে পারে। সাথে সাথে ফ্যামিলির যে সাপোর্টটা দরকার ছিল, হয়তো বা সে বাসাতে আসার পর সে চাইতো যে একটু খাওয়া দাওয়া গরম করে বা সে খেতে পারে যেন, বা বাসার যে তার ওয়াইফ আছে সেই জন্য তাকে একটু সাপোর্ট করে, প্রশংসা করে ভালো কাজের জন্য, স্ট্রেসে যাচ্ছে সেটি যেন অন্তত বলে। সো এই জিনিসগুলো যখন একত্রে বসা হতো তখন কিন্তু তার সফলতার যে গল্পটি তৈরি হয়। এবং সে পরবর্তীতে যেটা হয়েছিল যে তাকে কিন্তু বলা হয়েছিল যে তুমি এই মনের যে সমস্যা হচ্ছে এটিগুলো তুমি ট্রিটমেন্ট নাও, যদি না নাও তাহলে তোমার কাজ থেকে তোমাকে বের করে দেওয়া হবে। সো এটা একটা স্ট্রেস, আমি কোথায় গিয়ে কাজগুলো করব, আমার সংসারটা কীভাবে চলবে, বাসাতে কীভাবে টাকা পয়সা আমি পাঠাবো। এরপরেই কিন্তু সব কিছু বোঝার পর এবং তখন সে একদম মাইন্ডফুলি আবার কাজে লেগে যায় এবং পরবর্তীতে সে কাজগুলো করে এবং যাওয়ার সময় বলে যায় যে তার আরও বেশ কয়েকটা অফার এসেছে ঠিক একই কোম্পানির মতো, এবং সেখানে তার যে পেমেন্ট বা জবের যে তার যে বেতনটা তা থেকে প্রায় 1.5 গুণ বেশি। সো এই হলো অবস্থা যে মনের রোগ বা মনের সমস্যা হোক, স্ট্রেস, অ্যাংজাইটি হোক বা ডিপ্রেশন হোক, দরকার হয় একটু নিজের ভিতরে সহানুভূতি প্রকাশ করা, নিজেকে ভালোবাসা, নিজের যে একটা অ্যাক্টিভিটি আছে, নিজের একটা কিছু সফলতা আছে সেগুলোকে বের করে নিয়ে আসা। এবং সেটি যখন নিজে না করতে পারে তখনই দরকার হয় আমাদের মতো প্রফেশনাল সাইকোলজিস্টের, এবং তাদের ফ্যাসিলিটেশনের মাধ্যমেই কিন্তু তার যে সফলতার যে ধারাটি সেটি বজায় রাখতে পারে। আজকে ভিডিওটি এখানে রাখছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।